নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
পবিত্র ঈদের নামাজ শেষে শর্টহ্যান্ড ক্রিকেট খেলায় মেতে উঠলেন ছেলেরা। জানা গেছে, এবারে শেষ রমজানকে শুভেচ্ছা জানিয়ে পবিত্র ঈদের নামাজ শেষে পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা বসন্তপুর গ্রামে শেখ মুজিবুর রহমানের উদ্যোগে শর্টহ্যান্ড ক্রিকেট খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। আজকের এই খেলায় অংশগ্রহণ করেন বসন্তপুর ইয়াংস্টার ক্লাব ও বসন্তপুর সবুজ সাথী সংঘ। আম্পায়ারের সিদ্ধান্ত অনুযায়ী দুই পক্ষ দশ ওভার করে খেলার সিদ্ধান্ত গ্রহণ করেন। মাঠে প্রথম ব্যাট করতে নামেন বসন্তপুর সবুজ সাথী সংঘ, দশ ওভারে মোট তিয়াত্তর রান করেন।
মুজিবর শেখ ব্যাট করছে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি MBS নিউজের মাধ্যমে।
পরে বসন্তপুর ইয়াংস্টার ক্লাব টার্গেট করেন বিরাশি রানের। দশ ওভারে মোট একাশি রান করে বসন্তপুর সবুজ সাথী সংঘকে পরাজিত করেন। আর এই খেলার নির্ধারিত সময় অনুযায়ী বসন্তপুর ইয়াংস্টার ক্লাব জয়লাভ করেন।
উদ্যোক্তা খেলার মুজিবর শেখ ব্যাট এখন হ্যান্ড ওভার করে নিলেন, এই মতো আপনি দেখতে পাচ্ছেন ব্যাটিং হ্যান্ড ওভার
জানা গেছে, আজকের এই খেলা দেখার জন্য মাঠে দর্শকের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আউট হয়ে গেল।
সেই সঙ্গে খেলার মেন উদ্যোক্তা ও বর্ধমান খোসবাগান স্বস্তি ক্লিনিকের মালিক শেখ মুজিবুর রহমান জানান, আজকের এই খেলার বড় ধরনের প্রাইজ না থাকলেও উভয় টিমের মধ্যে সকলকে নিয়ে দীঘা ভ্রমণের প্রোগ্রাম করবেন। মন্তেশ্বর বসন্তপুর থেকে report Faizul Sheikh, M B S news.
বলছি আজকের এখানে কিসের প্রোগ্রাম হচ্ছে বা কি জন্য প্রোগ্রাম হচ্ছে?
আহ, আজকে এখানে প্রোগ্রাম বলতে আজকে তো আমাদের আহ, মুসলিমদের পবিত্র ঈদের দিন। তা পবিত্র ঈদের দিনে আমরা সাধারণত যারা আমরা একটু মানে সিনিয়র ছেলে, আমরা তো সব বিভিন্ন জন কাজে কর্মে থাকি, মানে খেলাধুলা করতে সময় পাই না। আগে তো যখন ইয়াং ছিলাম, হ্যাঁ, পড়াশোনা করতাম, তখন খেলাধুলা চলতো, কিন্তু এখন কথা হচ্ছে সব যে যার নিজের মতো কাজে ব্যস্ত হয়ে যাচ্ছে এবং আহ, সেই জন্য খেলাধুলার সময় পায় না। কিন্তু এই বছরে কিছু কিছু এরকম দিন আসে, ঈদ, বকরিদ বা কোনো আহ, কিছু এরকম মানে অকেশনালি কিছু এলে তখন আমরা মানে খেলাধুলা চেষ্টাটা করি, অর্থাৎ পুরনো যে খেলাধুলা যে প্র্যাকটিস সেই চেষ্টাটা আমরা করি। এবং আহ, এতে করে কি হয় যে আমরা বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকি, বিভিন্ন মানুষ বিভিন্ন লোক বিভিন্ন রকম সমস্যা নিয়ে আজকে জীবনযাপন করতে হয় সবাইকে। তো আমরা এই একটা দিন আনন্দ করি, খেলা করি, কিছুটা আনন্দের জন্য, কিছুটা বিনোদনের জন্য। এবং সর্বোপরি আমি যেটা মনে করি যে আমাদের মতো বয়সে এসে সবাই মোটামুটি আজকাল তো মানুষ সবারই শরীর স্বাস্থ্য ঠিক মতো হয়তো রাখতে পারছে না, তাই খেলাধুলার মাধ্যমে আমরা যেটা মনে করি যে কখনো কখনো বছরের হয়তো দুটো দিন, চারটে দিন বা আরও হয়তো মাসে একটা দিন বা প্রতি দু মাসে একদিন করে যদি খেলাধুলা করা হয়, মানে আমাদের মতো সিনিয়র ছেলেদের কথা বলছি, তাহলে কি নিজের শরীর সম্পর্কে কমসে কম আমরা অনেকটাই ওয়াকিবহাল থাকবো।
এখন তো আপনি বর্তমানে শহরে বসবাস করেন গ্রাম ছেড়ে, তা আজকে এই ঈদ উপলক্ষে যে গ্রামের মাটিতে ফিরে এসেছেন, তা সেই সেই ক্ষেত্রে কি কেবলমাত্র গ্রামের বা আশপাশের বন্ধু বান্ধবকে নিয়ে এই খেলা?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। হ্যাঁ, আমার তো সেটাই মনে হচ্ছে যে আমার গ্রামের বন্ধু বান্ধব যারা আছে, এবং আমি তো এটা আগে থেকে অ্যাডভান্সে বলেও রেখেছি যে চাইলে পাশের গ্রামে যারা খেলতে চায়, যারা মানে খেলাধুলা ভালোবাসে তারাও আসতে পারে। আমি আমার বন্ধুদেরকে আগে থেকে বলেই রেখেছি যে সবাই অংশগ্রহণ করুক, যার ইচ্ছা। এই খেলাটা আজকে তো এটা তো কোনো কম্পিটিশন না, এটা শরীর চর্চার জন্য খেলা এবং বিনোদনের জন্য খেলা।
কতটা আনন্দ লাগছে?
আমার তো খুবই আনন্দ লাগছে আমি এটা করতে পেরে, এটা করছি এবং প্রত্যেককে আমি ডাকছি। আমি এক একটা ছেলেকে চারবার পাঁচবার করে ডাকছি, ছোটোখাটো হোক যাই।
আপনার নাম পরিচয় আর খেলাটা কোথায় হচ্ছে?
আমার না খেলাটা হচ্ছে আমাদের বসন্তপুর গ্রামে, বসন্তপুর টাকপুর যাকে বলে, মন্তেশ্বর থানার অন্তর্গত মালমা পোস্ট আমাদের। আমার নাম তো হচ্ছে ডাকনাম খোকন, এরিয়া সবাই খোকন নামে জানে, কিন্তু আমি এখন বর্ধমান থাকি, বর্ধমান সবাই মুজিবর নামে জানে। বর্ধমানে মুজিবর খোকন বললে কেউ বুঝতে পারবে না, আর টাকপুরে মুজিবর বললে কেউ বুঝতে পারবে না। বর্ধমান আমার পরিচয় হচ্ছে মুজিবর, টাকপুরে হলো আমি খোকন।
হ্যাঁ, বর্তমানে এখন আপনার আহ, কর্মজীবন কি?
আমার কর্মজীবন হচ্ছে আমি হচ্ছে মানে মেডিকেল পেশার সঙ্গে যুক্ত আছি, অর্থাৎ এক কথায় বলতে গেলে আমার মেডিকেল বিজনেস আছে খোসবাগানে।
কাজ করেন না।
একটা হচ্ছে পলিক্লিনিক, ল্যাবরেটরি, আর তার সঙ্গে একটা নার্সিং অ্যাটাচমেন্ট আছে।
পলিটেকনিক কি নাম দিয়েছেন?
পলিক্লিনিক, স্বস্তি পলিক্লিনিক, খোসবাগান, বর্ধমান।
পবিত্র ঈদ, এই ঈদের শেষে যে এই কম্পিউটার মোবাইল যুগে এই যে মানুষ খেলায় মেতে উঠেছে, এটা আপনি
সমাজের কাছে ভালো জিনিস, মানুষের তো সবসময় ভালো, মানে এটা তো।
এখানে কি হচ্ছে?
ক্রিকেট খেলা,
ক্রিকেট খেলা। আজকে তো ঈদ, আর ঈদের পরই এই যে ছেলেরা খেলায় মেতে উঠেছে, এতে কি কতটা আনন্দ লাগছে?
এই ভীষণ আনন্দ।
সে আনন্দ আপনারা দেখছেন নাকি?
আমরা দেখছি
এই খেলা দেখার দর্শক কিরকম আছে?
প্রচুর দর্শক।
প্রচুর দর্শক আছে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম কয়সর, বসন্তপুর,
এ কোথায় হচ্ছে খেলাটা? বসন্তপুর। এ কোন থানা?
আমাদের হচ্ছে মন্তেশ্বর থানা।
মন্তেশ্বর থানা। খেলা বেশ জমে উঠেছে।
খেলা জমেছে প্রচুর,
আহ, খেলা কি গ্রামের ছেলের মধ্যে বিয়ে বড় হচ্ছে নাকি সব বিয়ে আলা?
সমস্ত বিয়ে আয় বড় সবাই মিলিয়ে হচ্ছে
সব মিলিয়ে হচ্ছে। বেশ তোর জন্যই খেলা জমে উঠেছে।
খেলা জমে দেখতেও হেভি হেভি লাগছে আমাদের এখানে।
খেলা দেখতে কেমন লাগছে?